মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। একটু আমার সঙ্গে প্রথম লাইনটা সবাই মিলে বলো না, মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা আশিক। জোরে জোরে বলা যাবে না, সবাই মিলে যদি বলেন ইনশাআল্লাহ ভালো লাগবে। মাদিনা মাদিনা আশিক মুমিনের, মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা। जरा बोलिए ना यार, मजा आएगा इंशाअल्लाह। रात 12 बजे के बाद अगर मजमा खामोश हो जाता है तो हजरात खतीब की जान निकल जाती है। आप लोग भी जरा साथ दीजिए इंशाअल्लाह, आप बात बनेगी, रात आगे बढ़ेगी। कि मदीना मदीना आशिक मोमिन, আর একটু জোরে জোরে, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কে নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ওগো নবীকে ভালোবেসে শুইল পাশে, নবীকে ভালোবেসে শুইল পাশে, গিয়ে তোমরা দেখো না। মদিনা মদিনা আশিক মুমিনের, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের। কে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবী যে, জালালউদ্দিন সিউতি 75 বার দেখল নবী যে, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তাহার তৃপ্তি মিটে না। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, মাদিনা মাদিনা মুমিনের ঠিকানা, মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও আমার জওয়ান যুবকেরা, শুনে যাও, রাত্রিবেলা হযরতে আলী শেরে খোদা
হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
আমার নবীর সঙ্গে কারো তুলনা হবে? যদি আপনারও এটা বিশ্বাস, ইমান ও আকীদা থাকে, আমার সঙ্গে এই প্রথম লাইনটা যদি পারেন, দুনিয়ার বহু কথা বলেছেন এই মুসলমান নুরুল আইন কাদরির সঙ্গে এই ছন্দটা যদি নাতে মোস্তাফা মনে করে যদি বলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শোনা এবং বলা দুটোরই নেকি দান করবে। একটু মহাব্বতে যদি পারেন এই ছন্দ প্রথম লাইনখানা একটু আমার সঙ্গে সকলে মিলে বলুন, হয়নি,
হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সবাই মিলে বলো না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে।
আর একটু জোরে বলা যাবে না?
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে।
মাশাআল্লাহ, আর একটু যদি জোরে বলতে পারেন ইনশাআল্লাহ আরো ভালো লাগবে।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না আমার।
আপনারা কটখানা ভুলে যাচ্ছেন, একটু সরে সরে।
হয়নি হবে না হতে পারে না আমার।
মাশাআল্লাহ, একটু মহাব্বতে।
হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না। আরে মোরে নবীকে নিল ডেকে দেখিবে রাব্বানা, মোরে নবীকে নিল ডেকে দেখিবে রাব্বানা। হয়নি হবে না হতে পারে না আমার।
মাশাআল্লাহ, আর একটু জোরে।
হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুলে কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
আর একটু জোরে।
ইউসুফকে দেখে যারা আঙুলে কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলেজা খানা, দেখিত যদি কেটে দিত কলেজা খানা।
হয়নি, হবে না, হতে পারে না আমার কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে।
হাইরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে।
যার প্রেমেতে
আলো দেয় প্রভাতের রবি,
আধারে রাতে ছড়াই কিরণ তারকারা হাসে।
যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধারে রাতে ছড়াই কিরণ তারকারা হাসে।
কে তার আলোতে আলোকিত সারা জামানা, তার আলোতে আলোকিত সারা জামানা।
হয়নি, হবে না, হতে পারে না আমার মাশাআল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার
যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা,
খুলুক আজিম আমার শাহে মদিনা।
আর একটু জোরে। যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা, খুলুক আজিম আমার শাহে মদিনা। আরে আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না, আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না।
হয়নি, হবে না, হতে পারে না আমার তুলনা। হয়নি, হবে না, হতে পারে না
আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।